আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে কি রান্না করা যায়। তাই ঝটপট ডিসিশন নিয়ে নিলাম যে পোলাও আর রোস্ট গরুর মাংস করে ফেলি, তাহলে ঝটপট হয়ে যাবে। সব কিছু আগে থেকে রেডি করা, মাংস ধুয়ে ভেজে রেখেছি। জাস্ট আমি কিভাবে রোস্টটা করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তেল দিলাম, তারপরে ঘি দিলাম, দিয়ে এখন পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা ভেজে আমি রোস্টটা করে ফেলবো। শর্টকাট করে আমি দেখাচ্ছি, কারণ বাহিরে প্রচুর বৃষ্টি, তাই আজকে ভাবলাম যে শর্টকাট কিছু রান্না করে ফেলি। আর অন্য মাছ, শাক, সবজি সব কিছু থেকে কিন্তু এই রান্নাগুলোই সহজ, ঝটপট হয়ে যায়, আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে এগুলোই করে ফেলি। বাহিরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির দিনে কিন্তু খেতে ভালোই লাগে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আদার কিউব, পেঁয়াজের কিউব দিয়ে আবার ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জায়ফল, জয়ত্রী, পোস্তদানা সব আমি একসাথেই বেটে নিয়েছি। আর এটা প্ল্যান করে করা হয়নি, ঝটপট সামনে যা ছিল তা দিয়েই করে নিচ্ছি। এখন সবগুলো মশলাকে কষাচ্ছি। এলাচি, দারচিনি পাউডার দিয়ে দিলাম। দিয়ে যতটা শর্টকাট করা যায় তাই করে নিচ্ছি। এবার একটু মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল ঝাল হলে কিন্তু রোস্টটা খেতে ভালোই লাগে। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখনই একদম কষা কষা হয়ে যাবে তখনই আমি দই দিয়ে দিচ্ছি 1 কাপ। এটা মিষ্টি দই, আজকে টক দই নাই, মিষ্টি দই হাতের কাছে ছিল, সেটা দিয়ে করে ফেলছি। এখন আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়ে, তাই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি। এখন আমি মাংসের পিসগুলো দিয়ে দিব। আরেক চুলায় পোলাও রান্না করছি, সেটা দেখাচ্ছি না, করেই ফেলছিলাম, তারপর ভাবলাম যে কেননা একটু শেয়ার করি। মুরগি টুরগি ভাজার পর কিন্তু আমি ডিসিশন নিলাম যে বাকিটুকু দেখিয়ে দিই। এখন আমি ঢেকে নিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে ঝোলটা শুকিয়ে আমি পরিবেশন করে দেখাবো যে আজকে ঝটপট রোস্টটা কেমন হলো। একটু ঢেকে দিচ্ছি।
বাস, এবার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এতটুকু ঝোল তো থাকাই চাই। বাস, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি যে ইনস্ট্যান্ট রোস্ট তৈরি করাটা আমার কেমন হলো। এই যে ঝটপট কিন্তু হয়ে গেল। বাহিরে প্রচুর বৃষ্টি, কোনো দিক থেকে কিন্তু আর সাউন্ড কম আসছে না, বৃষ্টির সাউন্ড কিন্তু আসছেই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।